হে ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা, যাতে আগামী দিন তোমাদের আরও সুন্দর হয়ে ওঠে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা ক্লাস ডেমনস্ট্রেশন লুক। তো আজকে আমার স্টুডেন্টদের ক্লাস ছিল, সেই অনুযায়ী আজকে আমরা একটা লুক ক্রিয়েট করব। সেই লুকটা লাস্ট পর্যন্ত ঠিক কী দাঁড়ায় তোমাদেরকে কিন্তু অবশ্যই সেটা দেখতে হবে। আর আজকে যে ভিডিওটা তোমরা দেখতে পারছো, সেই ভিডিওটা আমাদের ছিল ফোনে শ্যুট করা। তো ফার্স্ট আমি স্কিনটা খুব সুন্দর করে প্রিপেয়ার করে নিচ্ছি। প্রতিদিনই তো মেকআপ সম্পর্কে কথা বলি, আজ না হয় তোমাদের সাথে একটু গল্প করা যাক। এই যে ধরো যারা মেকআপ আর্টিস্টের কাজ করে, তাদের কিন্তু মাথার মধ্যে একটা লুক ক্রিয়েট করার আগে সব কিছুই ঠিক করে নিতে হয় যে আজকের এই লুকটা ঠিক কেমন দাঁড়াবে, না হলে কিন্তু কখনোই কোনো শ্যুট ঠিকঠাক হয় না। তোমরা কিন্তু আমার কথাগুলো শুনতে শুনতে ভিডিওর ভেতরে খুব ভালো করে লক্ষ্য করবে কোন কোন প্রোডাক্ট আমি ইউজ করছি, আর সমস্ত কিছুই কিন্তু ডিটেলসে দেখানো আছে। তোমরা যারা রেগুলার আমাদের ভিডিও দেখো তারা তো দেখেই থাকবে অ্যাকোয়া ব্লাস্টটা ইউজ করতে আমি ভীষণ ভালোবাসি।
ওর চোখের নিচে একটুখানি প্রবলেম আছে, ওর স্কিন কিন্তু পুরো ইভেন, সেরকম কোনো প্রবলেম নেই।
আর এরপরেই দেখো আমি কি করছি, অরেঞ্জ কারেক্টারটা ইউজ করছি এবং আমি আমার স্টুডেন্টদেরকে বোঝাচ্ছি যে কোন প্রবলেমে কোন কালার বা কোন কালার কারেক্টার ইউজ করতে হয়, সেগুলো বোঝাতে বোঝাতেই আমি কিন্তু ক্লাসটা করাচ্ছি।
তোমরা এটা বুঝতে পারছো? বলো, স্কিনে কি কি প্রবলেম আছে তুমি আমাকে বলো, বলতে পারবে তোমরা? হ্যাঁ, আর আর স্পিডে বলো, এই
তোমরা যারা মেকআপ আর্টিস্ট তারা নিশ্চয়ই দেখে থাকবে বা জেনে থাকবে যে একটা লুক ক্রিয়েটিংয়ে কত খরচ সাপেক্ষ একটা বিষয় থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্টুডেন্টদেরকে যদি ঠিকঠাক না বোঝানো যায় তাহলে কিন্তু অনেকটাই সমস্যা হয়ে যায়। তো আমার ক্লাস চলছে। আজকে আমি একাডেমিতে ক্লাস করাইনি, আমার পার্লারেই ক্লাস করিয়েছি, যেহেতু আজকে একটু আমার অন্যান্য কাজও ছিল সেই কারণেই এখানে আমি ক্লাসটা করিয়ে দিচ্ছি।
কি চলছে বলো?
তো এরপরে চলে এসেছি আমি ফেস কন্ট্যুরিংয়ে।
ক্রিম কন্ট্যুর।
তো ফেস কন্ট্যুরিংয়ের জন্য আজকে কিন্তু আমি ডার্মা প্যালেট থেকে কালারটা তুলে নিয়েছি।
তো ক্রিম কন্ট্যুর করার সময় পাউট করতে বলবে অবশ্যই।
আর ডার্মার কালারগুলো তো ভীষণ ভালো, আমার ভীষণ ভালো লাগে ডার্মা দিয়ে কাজ করতে। তোমরা আগেও দেখে থাকবে ডার্মার বেস ক্রিয়েটিং, কীভাবে বেস ক্রিয়েট করা হয় সেগুলো দেখে থাকবে। এরপরে দেখো আমি হাইলাইটের জন্য আজকে একটু লিকুইড বেস নিয়ে নিয়েছি পিএসির HD। তো সেটা দিয়ে আমি খুব সুন্দর করে লিকুইড হাইলাইট করে নেব। প্রতিটা প্রোডাক্ট ইউজ করার পরে আমাদেরকে কিন্তু খুব সুন্দর করে ব্লেন্ড করতে হবে। ব্লেন্ড যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু মেকআপ ঠিকঠাক দাঁড়াবে না। আমি যে কটা লুক ক্রিয়েট করি বা করার চেষ্টা করি সেগুলো সবসময় কিন্তু ন্যাচারাল লুক ক্রিয়েট করি। তার কারণ আমি হেভি মেকআপ একদম পছন্দ করি না, মানে ওভার মেকআপ, ফেসের থেকে মেকআপ বেশি বেরিয়ে আছে, হাতের কালার একরকম ফেসের কালার আর এক রকম, সেটা আমি কখনোই পছন্দ করি না। সেই অনুযায়ী আমি কাজ করি এবং আইব্রোটাও আমি সবসময় ন্যাচারাল রাখার চেষ্টা করি। খুব বেশি ব্ল্যাক করাটা আমার একদমই পছন্দ নয় এবং আমার যেসব ক্লায়েন্টগুলো থাকে তাদেরও দাবি থাকে ন্যাচারাল লুক ক্রিয়েট করার। তো সেই অনুযায়ী কিন্তু আমি এখানে আইব্রোটাও ড্র করে নিয়েছি। আইব্রাউজ ড্র করার পরে তোমরা কিন্তু কনসিল দিয়ে অবশ্যই সেটাকে ফিনিশিং দিয়ে নেবে কনসিলার দিয়ে। তারপরে লুজ পাউডার চাইলে তোমরা ইউজ করতে পারো, না হলে নাও করতে পারো। তার কারণ এটাই, লুজ পাউডার ইউজ করলে কিন্তু আইশ্যাডোর পিগমেন্টটা অনেকটাই কমে যায়, আর লুজ পাউডার না ইউজ করলে আইশ্যাডোর পিগমেন্টটা কিন্তু অনেকটাই ওভার হয়ে থাকে। তো সেই কারণে আমি কখনো কখনো লুজ পাউডার ইউজ করি, কখনো কখনো কিন্তু করি না। আজকে আইব্রো ড্র করার পরে আমি লুজ পাউডার দিয়ে পুরো মেকআপটা সেট করে নিয়েছি। মেকআপ সেট করার পরে আমি চলে এসেছি পাউডার কন্ট্যুরে। পাউডার কন্ট্যুর করার সময় অবশ্যই কিন্তু আমাদেরকে স্কিন টোন অনুযায়ী সেটা করতে হবে এবং পাউডার কন্ট্যুর করার সময় ক্লায়েন্ট বা মডেলকে অবশ্যই তোমাকে বলতে হবে পাউট করার কথা। যেহেতু এটা আমাদের মডেল, তো মডেল রেগুলার সাজে, তো মডেল জেনেই যায় যে কি করতে হবে কোন সময়। তারপরে আমরা চলে এসেছি ব্লাশারে। তো ব্লাশার করার সময় আমি আজকে মেকআপ স্টুডিওর ব্লাশার প্যালেটটা ইউজ করেছি, এটা আমার খুব ফেভারিট। তোমরা সবাই দেখে থাকবে, যারা আগে আমার মেকআপ টিউটোরিয়াল দেখেছো তারা অবশ্যই দেখে থাকবে এই ব্লাশার প্যালেটটা আমি খুব বেশি পরিমাণে ইউজ করি। তো ব্লাশ করার পরে আমি চলে এসেছিলাম আয়ের কাজে। তো আয়ের কাজ আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে। এটার জন্য আমি একটা শর্ট ভিডিও করেছি। আই মেকআপ টিউটোরিয়ালটা তোমাদের জন্য অবশ্যই আমি শর্ট ভিডিওতে আপলোড করব। শর্ট ভিডিওটা তো কিন্তু তোমরা অবশ্যই দেখে নিও। এরপরে দেখো আমি এখানে আইলাইনারের কাজ করছি। আইলাইনারের কাজ করার সময় আমাদেরকে আইটা ভালো করে ভি শেপের যে জায়গাটা রয়েছে ভুরুতে, সেখানে উঁচু করে ধরে তুলে নিয়ে তারপরেই কিন্তু সুন্দর করে আইলাইনার করতে হবে। আর তোমরা কে কে কোথা থেকে আমাদের এই ফুল টিউটোরিয়াল ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা যারা চাইছো নেক্সট মাস্টার ব্রাইডাল কোর্সে জয়েন করবে, খুব কম খরচেই কিন্তু আমরা এই কোর্সটা করিয়ে থাকি। মাত্র 8 থেকে 10 হাজারের মধ্যে তোমাদের কোর্সটা আমরা করিয়ে থাকি।
তো আমরা এখন হাইলাইটার ইউজ করছি।
যেহেতু এখন ডিসকাউন্ট চলছে, 10,000 টাকার কোর্সটা কিন্তু আমরা 8 করে দিয়েছি।
মেকআপ স্টুডিওর হাইলাইটারটা ভীষণ ভালো, খুব কষ্ট করে তোমরা কিনে নিও, দেখবে অনেক দিন অনেক বছর হয়ে যায়।
তাই তোমরা দেরি না করে ঝটপট সিটটা বুকিং করে নাও। খুব সীমিত সংখ্যক আসন থাকে আমাদের, তার কারণ আমি খুব বেশি স্টুডেন্ট নিয়ে ক্লাস করাই না।
বুঝেছি? গ্লো হাইলাইটার এত ভালো রেজাল্ট, ভীষণ ভালো রেজাল্ট। এখনই দেখতে পারো হচ্ছে এটা পিঙ্কিশ গ্লো চলে আসছে, এসেছে একদম একটা লাগছে না, কিচ্ছু লাগে না,
তো তোমরা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। নিজেদেরকে সুন্দর করে গড়ে তুলতেও, আরও নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে, নিজের ও পরিবারের পাশে দাঁড়াতে অবশ্যই তোমরা আমাদের সাথে যোগাযোগ করো। আমার কন্ট্যাক্ট নাম্বার 9749515585।
দেখেছো?
আর মাঝখানে দেখতে পারলে পিএসির একটা হাইলাইটার আমি ইউজ করেছি, ওটা কিন্তু দুর্দান্ত রেজাল্ট।
ফিনিশিংটা অসাধারণ। তোমরা চাইলে একটা পিএসির হাইলাইটার কিন্তু ইউজ করে দেখতে পারো। এরপরে আমি চলে এসেছি কলকার পরে জুয়েলারিতে। জুয়েলারি ইউজ করার সময় আমি আমার স্টুডেন্টদেরকে জিজ্ঞাসা করছিলাম যে জুয়েলারি সেটটা কি শাড়ির সাথে যাচ্ছে, তো ওরা সবাই সম্মতি দিল। একটা ক্লাস যখন করা হয় স্টুডেন্টদের মতামত নিলেও কিন্তু স্টুডেন্টদের নিশ্চয়ই ভালো লেগে থাকবে, তার কারণ তারা তো এখানে উপস্থিত আর বোরটাও হবে না। তো সেই কারণেই আমি কিন্তু স্টুডেন্টদের সাথে গল্প করতে করতে ক্লাসটা করিয়ে থাকি। আর তোমরা কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখলে অবশ্যই কমেন্ট করে জানিও। ফুল টিউটোরিয়ালটা তোমাদের সাথে থাকলো, আর যেটা থাকলো না সেটা হচ্ছে আই মেকআপ, তার জন্য তোমাদেরকে শর্ট ভিডিও অবশ্যই দেখতে হবে। তো আমাদের জুয়েলারি প্রায় পরানো কমপ্লিট হয়ে গেছে, জুয়েলারি ইউজ করা আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপরে চলে এসেছি আমরা ফ্লাওয়ার ইউজিংয়ে। যেহেতু আজকে যে আমি মডেল শ্যুট করছিলাম তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তাই আমরা ফ্লাওয়ার আনতে যেতে পারিনি বা পাইনি। যেটা পেয়েছি আমরা সেটা দিয়ে আজকে কিভাবে ফ্লাওয়ার ইউজ করতে হয় খোপায়, সেই টেকনিকটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদের কেমন লাগলো আজকের এই লুকটা তোমরা কিন্তু কমেন্ট সেকশানে জানাতে একদম ভুলো না। তোমরা যারা ভালোবেসে আমাদের ভিডিও রেগুলার দেখো তাদের জন্য রইল অনেক ধন্যবাদ ও অনেক ভালোবাসা। তোমরা সবাই একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সবাই, টাটা।